2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
আমি গাড়ির কাছে চলে গেলাম।
এইদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
এটা হচ্ছে বঙ্কিমনগর স্টেশন। পায়রাডাঙ্গা থেকে গঙ্গা স্নান করে তারপর আমি একটু ব্যাংকে গেছিলাম। ব্যাংকে একটু কাজ ছিল আমার, কারণ আমার ব্যাংক অ্যাকাউন্টটা রানাঘাটেই। তো রানাঘাটে ব্যাংকে একটু কাজ সেরে নিয়ে ওখানেই 3:30 4টে বেজে গেছিলো। তারপর আমি গেদে লাইনে বঙ্কিমনগর একটু গেছি। এখানে একটা আমার খুব পরিচিত একজনের সঙ্গে দেখা করতে।
ঘর ভাড়া নিয়ে দেখাতে হবে যে আমি
তোমরা একে চিনবে না, একসময় ও আমার বাড়িতে
হ্যাঁ তাই তো, আমি সব রকম
টিনের ঘরে মাটির ঘরেও আমি থাকতে পারি, সেটা দেখা যাবে।
কাজ করতো রানাঘাটে সাধুর বাগানের যে আমার মন্দিরা ভবন বাড়ি ছিল আমার পুরনো সংসারে, সেখানেই ও কাজ করতো আমার কাছে।
সেটাই হলো কথা, আমি যে এখানেও থাকতে পারি সেটা দেখানো দরকার, তাই না বলো? এখানে কি মানুষ থাকে না? তোমরা কি মানুষ না বলো তো?
তো ওর সঙ্গে একটু দেখা করতে গেছিলাম বিশেষ কারণে।
তোমরা যে বাস করো, সবার কি কপালে ইয়ে থাকে, পয়সা কড়ি থাকে যে ইয়ে করবে?
তো যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে গেলাম।
আমি খুব খুশি হয়েছি, কি বলতো একটা জিনিস, তুমি যে মাথা গুঁজে ঠাইটা করতে পেরেছো, টিনের হোক জল পড়ুক, তবু যে তুমি যে মাথা গুঁজে ঠাইটা করতে পেরেছো একটা জমি কিনে, এইটা মানে বিশাল ইয়ে।
ভাবলাম এদিক থেকে তো কোথায় যাব না যাব, স্থায়ী একটা বসবাসের জায়গা তো এখন আমাকে তৈরি করতেই হবে, আমাকে নিজেই সেটা তৈরি করতে হবে।
সারা জীবন কি কষ্ট করেছো বলো? তুমি কাজ করেছো, তোমার শাশুড়ি কাজ করেছে, তোমার বর কাজ করেছে, সবাই মিলে কাজ করেও একটা জায়গা কিনতে পারেনি।
স্থায়ী বসবাসের মানে বাকি জীবনটা যেখানে থাকবো সেই ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে।
আমাদের সাধুর বাগানের জায়গা যদি একটা কিনতে পারতো তখন
তাই একটু
তাই তো, কত জায়গা ফাঁকা ছিল,
কত জায়গা ছিল, কত কম দাম ছিল।
মানে চিন্তা ভাবনা চলছে।
তাহলে তুমি যখন প্রথম ভাত একটা ইয়েতে বাড়িতে মনে আছে, তখন যদি একটা ঘর জায়গা কিনে রাখতে পারতো তাহলে তোমার এত
তো এখানে কিছু কথা ছিল, তারপরেও আমি তোমাদের
মানুষ মাস যখন ভাড়া থাকে, আমি
হ্যাঁ
একটু ভয়েস দিলাম, নাহলে তোমরা বুঝবে না এটা আবার কোথায় গেল, গঙ্গা স্নান করে উঠে আসলো, এসে আবার কোথায় গেল।
যাই মাঘ মাসটা গল্প করি, মাসে ও বলবে পূজাকে আসতে বলিস, মহাদেবকে
তো
দেখে নাই তো মনে হয়,
আসতে বলিস,
এটা হচ্ছে ওদের বাড়ি, ওরা
দেখেনি তো মনে হয় বড় হয়ে
তোদেরকে আসতে বলিস। আমি
ভীষণ গরিব।
দেখেছো বড় হয়ে?
বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে পিলে হয়ে গেছে, না বড় হলে তো
যাই হোক, এতদিনে মাথা গোঁজার একটু ঠাঁই করতে পেরেছে ও।
বড় হলে তো আর দেখেনি, কিন্তু ওর বাবার মুখ একদম বসানো হয়েছে মেয়ে।
তো ওর বাড়িতে গেলাম, গিয়ে ওর সঙ্গে একটা ঘর দেখতে গেছিলাম।
তুমি যখন ওই বর্ধমানে গিয়ে ওইটা হয়েছিল না, তারপরে বাড়ি এসে একটু ছাড়িয়ে নিত তোকে।
অনেক কিছুই চিন্তা ভাবনা চলছে, দেখি কি করি, বাকি জীবনটাকে কীভাবে সাজাই।
আর কাউকে আমি বলিনি, কালকে আমি বলেছি।
ওই জন্যই মানে ও শরীরটা খারাপ করছে, বুঝলি?
বাঁচতে তো হবে আমাকে, বলো।
আর ফেলে দিয়েছে না ওইটা, ওই ওই মানে নেওয়ার চেষ্টা করছে।
তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু বাঁচতে সাহায্য করো,
খুব ভালোবাসতো না, আমি তো এখনো চোখের মধ্যে ভাসে সেই মাথা মাথা আঁচড়িয়ে
হ্যাঁ কত ভালোবাসতো
এইটুকুই বলবো।
দেওয়া, চুল করে মানে
আর তোমরা সবাই প্রার্থনা করো তোমাদের দাদুভাইয়ের যেন আত্মার শান্তি পায়।
আবার এমনি বিছনা মিছনায় পড়লে মানে
ওই তো মানে আমি তো রান্না বান্না অত আর খেয়াল করতাম না, কিন্তু উঠোনে বসে বসে দুটোতে মাথা আঁচড়াআঁচড়ি করতো, আর তোরা সব ওই পাশে পাশে ঘুরে করতে সেইগুলো দেখেছি।
আমি যেটুকু পেরেছি আমি মন থেকে তার আত্মার শান্তির জন্য আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। অপরাধী আমি একা নয়, এক হাতে কখনো তালি বাজে না, জানো তো।
না ওখানে তুই তখন কতটুকু, তোর মনে থাকার কথা নেই। তাই খুবই দুজনের ভালোবাসা ছিল তো, ওই জন্য ওকে মানে এখন দেখছে আর তো কোনো ইয়ে নেই, এখন তো ছেলে মেয়ে সব সংসারে যে যার মতো ইয়ে হয়ে গেছে, তাহলে তুমি এবার আমার কাছে চলে এসো, তাই না?
দুই তালি বাজাতে গেলে দুজনে দুটো দুটো হাতই লাগে, তাই না? তো এখানে বলবো উনিও শাস্তি পেয়েছে কিছুটা, আর বাকি জীবনটা আমি যতদিন বাঁচবো
ডাকছে তোমারে, বলছে তোমার আর থাকা লাগবে না, তুমি আমার কাছে চলে আসো।
চলে আসো।
এটাই হয়েছে।
আমাকেও ভগবান কিন্তু শাস্তি দিচ্ছে।
হ্যাঁ আমি বলছি এসে দেখছি শুয়ে রয়েছে।
উনিও যদি অপরাধী হয় আমিও অপরাধী, আমি যদি অপরাধী হয় উনিও অপরাধী, দুজনেই অপরাধী।
আমাকে বলেছিল, আমি ফোন করেছিলাম, আমাকে বলছে বৌদি জানো তো তোমার ইয়ে ভাই আমার কাছে এসে শুয়েছিল, আমি কষ্ট দেখলাম, কষ্ট অনুভব করলাম যে ও আমার কাছে এসে শুয়েছিল।
একটা সংসার করতে গেলে এক হাতের সংসারে অশান্তিটা একার জন্য হয় না, সংসার করতে গেলে হয়।
তাও সে দেখ বর্ধমানে গিয়ে, এইখানে থাকে তাও হয়।
তবে হ্যাঁ, আমার বেশি ভুলটা এখন মনে করি,
হ্যাঁ বাড়ি বাধা টাধা রয়েছে বোধহয় নাকি?
হ্যাঁ বাড়ি বেঁধেছি আমি, এই তো 4 মাস
যত দিন যাচ্ছে আমি মনে করছি বেশি
হ্যাঁ ওই জন্য
আগে বেঁধেছি।
ভুলটা আমারই হয়তো ছিল, কারণ আমার আরও ধৈর্য ধরা
সুযোগটা পায় না।
কালকে এসছে আমার মেয়ে ধরে এসেছে।
উচিত ছিল, ভুল আমার হয়েছে। তো যাই হোক, চলো, এই যে এখানে এসেছিলাম ঘর দেখতে, একটু
হ্যালো, হ্যাঁ যাবো, হয়তো আসছি।
চলো চলো, ইয়ে তো করতে যাবে তাই।
ঘর দেখতে এসেছিলাম। ঘরগুলো ভালো, পছন্দও হয়েছে, সুন্দর, নিরিবিলি নির্জন, একদম ফাঁকা। দেখা যাক কি চিন্তা ভাবনা করি। যাই হোক, ওখান থেকে এসে এখানে হচ্ছে একটু সেদ্ধ ভাত ওরা রান্না করেছে, সে একদমই আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, লঙ্কা দিয়ে সন্দক লবণ দিয়ে সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি রাত্রিবেলা। তারপরে ওর কাছে ঘুমোলাম, মানে অনেকটা রাত হয়ে গেছিলো। আমি যেখানে ফিরবো ওখানে ফিরতে গেলে বাস পেতাম না, ওই জন্য আর ফিরিনি, রাত্রিবেলা ওদের বাড়িতেই ছিলাম। আর আজকে এখন তোমাদের আমি ভয়েসটা দিচ্ছি।
আমার স্নান হয়ে গেছে। আজকের ভিডিওটা একটু দেরি করেই পোস্ট করছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও এবং আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বাকিটা তোমরা দেখে নাও আর ভালোবেসে একটু আমার পাশে থেকো প্লিজ। তোমরা আমার পাশে না থাকলে আমি বাকি জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো চলো।
আজকে আমার ঘুম ঘুম চলে গেছে।
মনের আনন্দে এদিকে
না না, আজকে শরীরটা মনে হচ্ছে একটু চাঙ্গা হয়ে গেছে।
যাও তাহলে উঠোন দিয়ে একটু নাচানাচি করে এসো, লাফিয়ে এসো একটু।
একটু বাইরে যাচ্ছি আবার,
এই বাইরে যাবা না বারবার করে,
বাথরুমে যাবো।
লোহাটা আছে কাছে,
জেগে থাকলে আমার একটু আবার ঘন ঘন বাথরুম।
ওটা সবারই হয়, জেগে থাকলে বাথরুমটা বেশি হয়। বলছি ইয়ে আছে সঙ্গে, চাবি মাবি কিছু রেখেছো?
হ্যাঁ
এই ভালো কথা, আমার পেরেকটা কোথায় গেল? ই মা, আমি মাথায় গুজেছিলাম, চুল তখন খুললাম না, দিয়ে তখন মনে হয় পড়ে গেছে গো।
দিয়েছিলাম তো তোমাকে, তুমি চুলে গুজেছিলে যে। আর একটা দেবো ওখানে।
আচ্ছা যাও যাও তাড়াতাড়ি ঘুরে আসো। এবার ফোনে সুইচ অফ করে ঘুমিয়ে পড়বো।
ঘুমাও না তুমি,
আমি ঘুমাবো? আমাকে ঘুমাতে দিচ্ছে না তো, খালি ফোন আসছে, খালি ফোন আসছে।
ঘুমিয়ে পড়ো। হ্যাঁ
ও এবার ঘুমিয়ে পড়বো।
এবার একটু চোখ বন্ধ করে ঘুমাও।
ফোনটাকে সুইচ অফ করে টেবিলের ওপর রেখে দেয়, দিয়ে ঘুমায়। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে।
এটা হচ্ছে বঙ্কিমনগরে এক জায়গায় এসেছিলাম ঘর দেখতে, দেখতে এসে ফিরতে পারিনি আর, অনেকটা কথা বলতে বলতে দেরি হয়ে গেছিলো, 5:30 6টা বেজে গেছিলো প্রায়। তখন গিয়ে আবার ওদিকে যেতে পারবো না বলে, মানে যেতে পারতাম, বাস পাবো না বলে আর যাইনি, ওই বাড়িতেই থেকে গেছি বঙ্কিমনগরে। সমস্ত কাজ ভালোভাবে মিটেছে, তোমরা তো দেখেই নিয়েছো নতুন চ্যানেলে। যাই হোক, তোমরা আমার পাশে থেকো। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভীষণ খারাপ। সেই যে দুদিন ধরে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আর কমছেই না মাথা যন্ত্রণা। এখন ঘুমাতে হবে, তাহলে যদি কমে। চলো।